হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ স্বাগত তোমাদের সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল। এখন বাজে সকাল 7টা আর আমরা বেরিয়ে পড়েছি মামামকে নিয়ে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখেছো আমাদের বাড়ির আশেপাশে কত জল জমে আছে, এক হাঁটু জল হয়েছে। এই যে এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছে, তার জন্যই এই অবস্থা। স্কুলে তো নিয়ে যেতেই হবে, স্কুল অ্যাবসেন্ট করানোর কোনো উপায় নেই, কারণ সামনেই মামামের পরীক্ষা, তাই নিয়ে গেছিলাম স্কুলে। স্কুল থেকে আমরা গেছিলাম একটু বাজারে। বাজারে গিয়ে দেখলাম পোনা মাছের সাথে সাথে সুন্দর ইলিশ মাছও এসছে। আর ইলিশ মাছগুলো দেখে এত পছন্দ হলো, আর আমার হাজব্যান্ড খুব পছন্দও করে, তাই নিয়ে এসেছিলাম ইলিশ মাছ। ইলিশ মাছ এনে এই যে বানিয়েছি, ইলিশ মাছ কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে ঝোল, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর জানো তো বন্ধুরা, ইলিশ মাছের তেল খেতে আমি ভীষণ পছন্দ করি, তাই আলাদা করে একটু তেল তুলে রেখেছিলাম। গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল খেতে দারুণ লাগে। তারপর বিকালবেলা বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে একটু ব্যায়ামের ক্লাসে। মেয়ের তো ব্যায়ামের ক্লাস থাকে সপ্তাহে দুদিন, সেই দুদিন আমাকেই জল পেরিয়ে নিয়ে যেতে হয়। অবশ্য পড়তে গেলেও আমার সাথেই যায়, কারণ বিকালবেলা পড়া থাকে, সকালবেলাটা স্কুল যাওয়ার সময় শুধু ওর বাবা ছেড়ে দিয়ে আসে, তখন বাড়ি থাকে বলে। তারপর তো আর বাড়ি থাকে না, অফিস চলে যায়, তাই বিকেলে বেরোনোটা আমার সাথেই। এই জল পেরিয়ে পেরিয়ে মামামকে কোলে নিয়ে আমায় যেতে হয়, কিছু করার নেই। এমন বাজে পরিস্থিতি না, এই জল পেরিয়ে পেরিয়ে যেতে আসতে ভীষণই কষ্ট হচ্ছে, কিন্তু তাও যেতে হচ্ছে। জানি না এই জল কবে কমবে। আর জানো তো বন্ধুরা, এই জলের মধ্যে ভীষণ ছোট ছোট মাছগুলো খেলা করছে, প্রচুর প্রচুর মাছ। এই যে চারিদিকটা দেখছো, চারিদিকটাই পুরো জলে ডুবে গেছে। আর এর আশেপাশে দু একটা পুকুরও আছে, সে পুকুর থেকে মাছগুলো যে উঠে চলে এসছে, ওই মাছগুলোই। তোমরা কে কে এখানে মাছ দেখতে পেলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো, এবার আমি বাড়ির দিকে ফিরছি। এই জল ঘাঁটতে ঘাঁটতে চোখে জল এসে যাচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে, কিন্তু না ঘেটে কোনো উপায় নেই। এই যে দেখছো এই নেট দেওয়া বাড়িটা, এটা আমাদের বাড়ি, আমাদের বাড়ি। আর এদিকেরটা দেখছো রিয়ার বাড়ি, আর এদিকে এটা পিয়ার বাড়ি। এইবার এই যে নেটটা দেওয়া দেখছো তো, এটা হনুমানের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। আমাদের ছাদে না কাজ কমপ্লিট হয়নি, খোলা আছে, তাই জন্য প্রচুর হনুমান আসে, আর হনুমানের জন্য নেট দিয়ে রাখা হয়েছে। পুরো এলাকায় জল, দেখো না কি অবস্থা, জল জঙ্গল। এই যে এদিকটা মামনির বাড়ি, আর একটু গেলে তারপর ওদিকটা অনেকটা বেশি জল বলে আমি আর গেলাম না। এবার বাড়ি চলে এসেছি, বাড়ি ঢুকছি, এটা আমাদের বাড়ির গেট। দেখো তোমরা গেটটা খোলার পর গেটের ভিতরে কীরকম জল হয়ে গেছে। এই দেখো, এখানটা করে আমাদের জুতোগুলো থাকে, মানে বাইরের জুতোগুলো বাইরে বেরোনোর, সেগুলো ভেসে যাওয়ার ভয়ে এখন উপরে তুলে রাখতে হয়েছে, যাতে না জল এসে ভাসিয়ে নিয়ে চলে যায়। অনেকটা তো জল, তাই জুতোটা উপরে রাখতে হয়েছে।
এত জলের মধ্যেও আমরা অনেক কষ্ট করে বাইরে বেরোচ্ছি আছি। তারপর এই যে মামামের ব্যায়ামের ক্লাসে মামামের ছুটির সময় যখন আনতে এসেছিলাম, দেখলাম ম্যাডাম আজকে একটা গানের সাথে সাথে ব্যায়াম প্র্যাকটিস করাচ্ছে। এটা একদম শেষে ছুটির সময় অনেক কিছুই ম্যাডাম ওদের শেখান, যেগুলো ওরা বেশ আনন্দের সাথে খেলার ছলে শেখে। তোমরা কি কেউ বলতে পারবে এখানে কী গান হচ্ছে? যদি কেউ বুঝতে পারো কী গানে ওরা ব্যায়াম করছে, কমেন্ট করে জানিও। আর এই যে মামাম এখানে বসে, মামাম এদের সবার শেষে ভর্তি হয়েছে, সবার থেকে ছোটো, তাই ও একটু দেখে দেখে করছে। ম্যাডাম ওকে বেশি বারবার করে দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, কিন্তু ওর খুব আগ্রহ ব্যায়াম শেখার, যেটা দেখিয়ে দেয় সেটা তুলে নেয়। আর ব্যায়ামের ক্লাসে যেতেও খুব পছন্দ করে। আমি বসে থেকেই ওকে নিয়ে আসি, আজকে একটু কাজ ছিল বলে দিয়ে চলে এসেছিলাম। এই যে ম্যাডাম ওকে দেখে দেখে হাসছে, বলছে ভালো হচ্ছে, করো করো। আর আবার আমি আনতে গিয়ে দেখলাম একটু বাকি আছে, তখন আমি একটু বসে ভিডিও করছিলাম বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তারপর আর কি ব্যায়ামের ক্লাস থেকে বাড়ি গিয়ে এখন তো সন্ধে হয়ে গেছে, রাত্রিরের ডিনারের আয়োজন। মেয়েটাকে একটু কিছু টিফিন বানিয়ে দেবো, ও টিফিন করে নেওয়ার পর হয়তো একটু পড়তে বসবে, আর আমি রাত্রিরে ডিনার বানাবো। তোমাদের সাথে শেয়ার করব আজকে ডিনারে কী কী বানালাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মামাম কিন্তু তাকিয়ে আছে দাদাভাই দিদিভাই যারা ওর থেকে বড় সিনিয়র করছে তাদের দিকে। ও তো এখানে সবার থেকে জুনিয়র, তাই জন্য সবার দেখে দেখে শেখার চেষ্টা করছে। তারপর বাড়ি এসে রাত্রিরে রান্না করলাম। এই যে রাত্রিরে করেছিলাম পরোটা আর তার সাথে পনিরের একটা রেসিপি। তোমরা কি কেউ বলতে পারবে এটা পনিরের কী বানিয়েছি? আর তোমরা কে কে পনির খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর সাথে ছিল বোঁদে। বোঁদে খেতে মেয়েটা খুব পছন্দ করে, তাই ওর বাবা মাঝে মধ্যে নিয়ে আসে। আজকের মতো এইটুকু, টাটা, গুড নাইট।